বন্ধুরা, আজ আমি যাব Jammu থেকে শ্রীনগর, তাও জীবনের প্রথম বিমানে করে। এর আগে আমার বিমানে চড়ার অভিজ্ঞতা নাই। ইন্টারন্যাশনাল ডোমেস্টিক ফ্লাইটে আমার প্রথম বিমানে চড়ার অভিজ্ঞতা হতে যাচ্ছে।
আমি এখন একটা ট্যাক্সিতে করে জম্মুর বিমানবন্দরে চলে যাবো, অর্থাৎ airport এ চলে যাব। এখানে কাশ্মীরে সব কিছুই ভালো বা সুন্দর ঘোরার জন্য, কিন্তু এখানে দাম অনেক অনেক বেশি। এখানে আপনারা দামাদামি করবেন যদি আসেন।
আমি Jammu রেলওয়ে স্টেশন থেকে একটি ট্যাক্সি করে Jammu তাওয়াই বিমানবন্দর যাই। সেখানে আমার ট্যাক্সি ভাড়া পড়েছে আড়াইশো রুপি।
আমি এখন কাশ্মীর airport এর ভিতরে আছি। এটা হচ্ছে কাশ্মীর airport এর ভিতরে। আমার এখানে চেক ইন হয়েছে, বোর্ডিং নিতে হবে, মানে বোর্ডিং পাস নিতে হবে।
airport এ ঢুকে চেকিং শেষ করে চলে যাই বোর্ডিং পাস নেওয়ার জন্য। তো বোর্ডিং পাস নিতে আমার মাত্র দুই মিনিটের মতো সময় লেগেছে। এখানে বলে রাখি, Jammu airport একটু সেন্সিটিভ, তাই দুই জায়গায় আমাদের চেকিং হয়েছে।
আমাদের বোর্ডিং পাস হয়ে গেছে, প্লাস হচ্ছে এখানেও চেকিং যা আছে দুই জায়গায় চেকিং হয়েছে আমাদের বোর্ডিং পাস। এবং
এরপর অপেক্ষা করতে লাগলাম, কিন্তু বিরক্তিকর ব্যাপার হচ্ছে আমাদের ফ্লাইট প্রায় চল্লিশ মিনিট ডিলে ছিল।
আচ্ছা, আমাদের চার নাম্বার গেট দিয়ে উঠতে হবে। চার নাম্বার গেট মনে হয় উপরে, দ্বিতীয় তলায়। আমরা এখন দ্বিতীয় তলায় উঠতেছি। আমরা এখন লিফটে করে এসকেলেটরে করে দ্বিতীয় তলায় উঠতেছি। এখানে প্রচুর মানুষ অপেক্ষা করতেছে দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় যাত্রী বেশি মনে হচ্ছে, মানে সবাইকে দ্বিতীয় তলা থেকে পাঠাচ্ছে। আমার চার নাম্বার এখানে, এখানে মানুষ অনেক বেশি।
যাই হোক, অবশেষে ফ্লাইটে যাওয়ার জন্য আমাদের জন্য একটি বাস আসলো। আমরা বাসে করে ফ্লাইটের দিকে এগোচ্ছি। এখানে দেখুন, ফ্লাইটে ওঠার জন্য বিশাল লম্বা লাইন। এত বড় লাইন দেখে আমি পিছনের গেট দিয়ে ফ্লাইটে উঠি। এই হচ্ছে ফ্লাইটের ভিতরের চিত্র। তো মাত্র তিরিশ মিনিটের আকাশ জার্নিতে পৌঁছে গেলাম শ্রীনগর airport এ। শ্রীনগর airport এর পরিবেশ বেশ সুন্দর। শ্রীনগরে বিমান থেকে নেমে আমার কাঁপাকাঁপি অবস্থা। আমি যেহেতু ঢাকা থেকে হোটেল বুক করে এসেছি, তাই একটি সিম কার্ড কিনে গাড়ি করে হোটেলের দিকে রওনা দিব।
আমি মাত্রই প্লেন থেকে আমি airport এর বাইরে, ভিতর থেকে বাইরে আসছি। এখানে প্রচুর ঠান্ডা, ও মাই গড, আশপাশে বরফ দেখা যাচ্ছে। আমি এখন একটা সিম কিনবো, দেখি সিম কোথায় পাওয়া যায়, তারপর কথা বলতেছি।